ওই যে চলো বাড়িতে গ্যাস পুরা গেছে গা, বন্ধু বান্ধব এসে ফোন করছে, ওনারা পিকনিক করবে, উনি হারিয়ে যাইতেছে গা, আর আমাদের গ্যাস পুরো আমি ছেলে মেয়ে কি খামু সেই ব্যবস্থা করে দাও।
করছি, ব্যবস্থা করছি, ঠিক আছে।
তরকারি উনান রয়েছে চাপা দাও, গ্যাস পুরো গেছে গা, ব্যবস্থা বলে করবো, অথচ উনি হারিয়ে যাইতেছে গা।
ফোনটা দে, ফোনটা দে। আমি টেবিল।
ওই যে উনি চলো ওনার মতো, ওনার কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব কি মায়েরই গো? হ্যাঁ, ঘরে গ্যাস পুড়িয়ে গেছে, বলছি গ্যাসের ব্যবস্থা করো, গ্যাসের ব্যবস্থা করো, না গ্যাস ব্যবস্থা করবে না। তাহলে আমার কি দায় পড়ছে? তুমি ছেলে মেয়ের দায়িত্ব নেবে না, আমি কেন নেবো? সারা বছর খালি আমি কষ্ট করে যাবো। উনি কোথায় যাবে? পিকনিক করতে যাবে, হাঁড়ি নিয়ে চলে গেছে। আজকে রান্না আমি করবো না, কি বানাবো তো? রুটি বানাবো, খাও তুমি তোমার বন্ধুদের সঙ্গে। যদি মাঝে মাঝে বলি যে তুমি পিকনিক করতে যাচ্ছ, বউ পরিবারকে ছেড়ে, ঘর ছেলে মেয়েকে ছেড়ে, বলছে মাসের মধ্যে দু একদিন বলে একটু যেতে হয়, ওদের মনটাকে করতে হয়। বড় মেয়ে দেখো কি করলো, দেখছো তো? বড় মেয়েকে ধরতে গিয়ে আমি গেলাম পড়ে। আমি এদের নিয়ে যে কি করি জানো, আটা চালতে চালতে মেয়ে দৌড়ে নিয়ে গেছে গামলাটা ধরে। আরে বাবা দিয়ে যা, ও বলছে আমি রুটি খাবো না। আমি বলছি আজকে তোদের রুটি খাবো। এই সবসময় খালি মাকে বলিস কেন রে, মার কি দায় পড়ছে? যা তোর বাবার কাছে জাগা, তোর বাবা যেখানে গেছে সেখানে যেতে পারিস না, তুই আমার সঙ্গে কি করিস? তোকে ধরতে গিয়ে আমি পড়ে গেলাম। না ও কিছুতেই রুটি খাবে না, আমাদেরকে রুটি বানিয়ে আমরা খাবো চারজনে, চ। না ও শুধু বায় না, ও হচ্ছে বড় লোকের মেয়ে না, ওর মার কষ্ট দেখে বুঝবে না। আর এদের নিয়ে যে আমি কি করে থাকি বন্ধুরা, তোমরা যদি পিসি বাড়িতে না আসো তাহলে কখনোই বুঝতাম না। ছেলে আবার আমাকে দেখে হাসছে, বড় মেয়ে আমার আটা মাখিয়ে দিয়েছে, মানে রং খেলছে, নে খেল, মায়ের সঙ্গে কত রং খেলবি। যাই হোক, আমি এসব একদম ই করি না ওদেরকে, আর আমার ধৈর্য সীমা বাদ ভেঙে গেছে। কবে যে স্কুলটা খুলবে, ছয় তারিখে খুলবে। আমি শুধু ঠাকুরকে একটা কথাই বলি, ঠাকুর ছয় তারিখটা কেন কালকে আসে না, তাহলে তো আমি একটু বাঁচি ওদের হাত থেকে। এত তিন ভাই বোনের অশান্তি আর ভালো লাগে না। বাবা তো বিজনেসম্যান, ওর কোনো ব্যাপার নেই, সারাদিন থাকতে হয় আমার। নে বাবা রুটি বানাচ্ছি, খাবি কিন্তু। বড় মেয়ের একটাই গান, মা গো আমি কিন্তু রুটি খাবো না ভাতই খাবো। আমিও বলছি আজকে একটা দেখো খাবে না দেখে বলছে মা রুটি বানানো ভাতই করো। আমি বলছি না, মাকে আদর করে জড়িয়ে ধরছে। মোটো তোর কথা কে শুনে রে? এদিকে আমি দেখো ডিম লুকিয়ে রাখছিলাম, যে চারটে ডিম আছে, একটা ডিমে না আমি একদিন রান্না করে খাবো। মেয়ে ঠিক খুঁজে বার করে নিয়ে আসলো, করতে হলো তো চালের পাত্র থেকে। আর আমার তো কি কষ্ট লাগছে যে চারটি ডিম, মানে আমি রাগ করে একটু সরে গেছিলাম, আর ও কি করলো, ডিমগুলোকে এনে আমি যে আটা মেখেছি গোলা রুটি বানাবো, ও ওর মধ্যে দিয়েছে। আর কেমন রাগ হয় বলো তো, গরিবের সংসার, যতটুকু সঞ্চয় করে রাখি ততটুকু তো হিসাবে। আর আমার ওদের নিয়ে বলার কিছু নেই, বললাম যে কি করে থাকি, তোমরা কখনো যদি না আসো পিসি বাড়িতে তাহলেই বুঝতে পারবে। ওকে দিতেই হবে। আমি বলছি বাবা তুই কেন এই ডিমগুলো দিলি? আমি একটা ডিমে না, আমি পরের দিন আমরা পাঁচজন ছিলাম, একটা বলা তো যেত আমার, না মেয়ে দিয়ে দিল মেয়ের মতো করে।
যা রাগ হচ্ছিল, এখন কি করব, মেয়ে দিয়ে দিয়েছে। বকাবকি যতটুকু করলাম করেই ফেলেছি, তা তো শুনছে না। ছোট বোন এসে বকছে ওকে, বলছে তুই কেন দিলি, মা তো চারটে ডিম রেখেছে আমার জন্য, আমার আমরাই রান্না করে খাবো না। দুই ভাই বোন এবার লাগলো যুগ ঝগড়া। এই সামলাতে সামলাতে জানো তো বন্ধুরা সারা দিন আমার কেটে যায়। আমি শুধু একটাই প্রার্থনা করি, ঠাকুর স্কুলটা যেন রোজ হয়, রবিবারও যেন বন্ধ না হয়, তাহলে এই ঝামেলা আর আমার পোয়াতে হবে না, আমার আর কষ্টের সীমা নেই। এইভাবেই যে দিন কাটবে আমার কপালে আমি জানি না। আবার নিয়ে এসছে ছোট মেয়ে, ওকে তেল দিয়ে ভেজে দিতে হবে। আমি বলছি না, তেল দিয়ে ভাজবো না বাবা, তেল দিয়ে ভাজলে হবে না, ওটা হচ্ছে গা এমনি আনা হয়েছে বড়া বড়া খাবর, মাঝে মাঝে তেল দিয়ে ওকে দিতেই হবে। আর আমি কি করব। এইভাবে বড় মেয়ে আবার দেখো হতে না হতে ওখানে এসে এদিকে বলছে খাবে না, আবার হতে না হতে দেখো কড়াতে নিয়ে ছুটে চলে গেছে।